Hello guys, আজকে তোমাদের সাথে শেয়ার করব রাতে বেঁচে যাওয়া আটা দিয়ে একটা টিফিন রেসিপি। বন্ধুরা, বাই the way আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকের এই টিফিন রেসিপিটা বাড়িতে অল্প উপকরণ দিয়ে তোমাদেরকে করে দেখাবো। বন্ধুরা, রাতে যে বেঁচে যায় আটাটা, সেই আটাটা অনেক সময় মানে সকালে কি করব, অনেকেই রুটি খেতে চায় না, তাই একদম অল্প উপকরণ দিয়েই আজকে তোমাদেরকে করে দেখাচ্ছি। এই রেসিপিটা ভীষণ মজাদার হয় খেতে। সন্ধ্যে চা বা কফির সাথে এই রেসিপিটা থাকলে কিন্তু একদম জমে যাবে বন্ধুরা সন্ধ্যের আড্ডাটা। ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আর এইভাবে একবার বাড়িতে করলে পরে সবাই বারবার এটা খাওয়ার জন্যে অনুরোধ করবে। দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা। আর আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা। দেখো, এটা করার জন্য আমি একটা আলু নিয়েছি, কাঁচা আলু, আর একটা নিয়েছি গাজর। আমি আলুটাকে প্রথমে গ্রেট করে নিচ্ছি, দেখতে থাকো তোমরা। দেখো আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি গাজরটাকেও একইভাবে গ্রেট করে নেব। আর আজকের রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা। এই দেখো গাজরটাও গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, তাই আমি জল দিয়ে দিচ্ছি। তোমরা সবাই জানো যে আলুটা মানে লাল হয়ে যাবে ভালো করে ধুয়ে না নিলে পরে, তাই ভালো করে ধুয়ে নিচ্ছি। বেশি ধোয়ার দরকার নেই, একবার ধুলেই হবে। এবার আমি জলটা ছেঁকে তুলে নিচ্ছি, দেখতে থাকো তোমরা। এই দেখো এইভাবে জল ছেঁকে তুলে নিচ্ছি। দেখো তোলা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ভালো করে আমি এটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে আসছি বন্ধুরা দশ মিনিট পরে। দেখো দশ মিনিট পর ফিরে আসলাম। আর দেখো বন্ধুরা মানে কতটা নরম হয়েছে লবণ মাখিয়ে রাখাতে। এবার আমি এখান থেকেও ভালো করে একদম চিপে চিপে জলটাকে ফেলে দেবো। এই দেখো পুরো জলটা আমি ফেলে দিচ্ছি। লবণটা দেওয়াতে কতটা নরম হয়েছে, এই দেখো কতটা জল বেরিয়েছে বন্ধুরা। এবার আমি এতে কিছু উপকরণ মেশাবো, দেখতে থাকো তোমরা। দেখো দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়ো লঙ্কা। ঝালটা তোমরা নিজেদের পছন্দ মতো দেবে। দিয়ে দিলাম এক চামচ চাট মশলা, দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার আমি সবকটা উপকরণ একসাথে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, সবকটা উপকরণ একসাথে আমি মিশিয়ে নিলাম। এবার এটাকে সাইডে রেখে দেবো। আর এইদিকে দেখো রাতে বেঁচে যাওয়া আটাটা আমি একটু ভালো করে আবারও ডলে নেব। দেখো বন্ধুরা, এই দেখো ভালো করে ডলে এটাকে আমি এবার লেচি কেটে নেব। দেখতে থাকো তোমরা। দেখো আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমার চারটে লেচি হয়েছে। এবার আমি রুটির মতো করে বেলে নেব। এখানে আমি ময়দা ইউজ করছি, তোমরা চাইলে আটা ইউজ করতে পারো। এই দেখো এইভাবে আমি বেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, তবে একটু লম্বা করে বেলতে হবে এটা। দেখো এই রুটির ওপরে আমি দিয়ে দিলাম এক চামচ টমেটো সস। এবার ভালো করে পুরো রুটিটাতে মাখিয়ে নেব। দেখো মাখিয়ে নিলাম। এবার যে পুরটা আমি রেডি করেছিলাম সেটা আমি রুটির মধ্যে চারিদিকে ছড়িয়ে দেব। এই দেখো এইভাবে আমি রুটির মধ্যে ছড়িয়ে দিলাম। এবার আমি এটা রোলের মতো করে মুড়ে নেব। একদম টাইট করে এটাকে এইভাবে মুড়ে নিতে হবে। এই দেখো মোড়া হয়ে গেছে। এবার আমি সাইডগুলোকেও একটু সিল করে দেব। এই দেখো এইভাবে, যেন বেরিয়ে না যায় পুরটা। এইভাবেই আমি সব কটা করে নেব বন্ধুরা। এই দেখো একটা তোমাদেরকে করে দেখালাম, বাকি যে গোলাগুলো আছে সেগুলো দিয়েও আমি করে নেব। এবার দেখো আমি গ্যাসের সামনে চলে আসলাম। গ্যাসে একটা কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি একটা ছিদ্রযুক্ত থালাতে তেল ব্রাশ করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব রোলগুলো। এই দেখো সব কটা রোল আমি দিয়ে দিলাম। আর তেল ব্রাশ করে নিলে পরে এটা কিন্তু মানে খুব সহজেই উঠে যাবে। ফিরে আসছি আবার পনেরো মিনিট পর। এই দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর এই দেখো হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা করতে দেবো। ততক্ষণে আমি একটা ব্যাটার তৈরি করব। তাতে দেখো দু চামচ, বড় চামচে দু চামচ ময়দা নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি দু চামচ সাদা তেল, দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা, দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি দু চামচ সাদা তিল। এবার ভালো করে আমি এই উপকরণগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। দেখতে থাকো তোমরা। এই দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি তোমাদেরকে। এইরকমই পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার দেখো এটা ঠান্ডা হয়ে গেছে রোলগুলো। এবার আমি তুলে নেব একটা একটা করে। এই দেখো বন্ধুরা কত সহজেই উঠে যাচ্ছে। তবে স্টিমে এটা বেশিক্ষণ রাখার দরকার নেই, পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। দেখো সব কটা রোল আমি তুলে নিয়েছি। এই দেখো এবার আমি পিস পিস করে কেটে নেব। তবে শেপটা তোমাদের নিজের পছন্দ মতো দেবে বন্ধুরা। এই দেখো এই দেখো বন্ধুরা, আমি একটা রোলকে তিন পিস করেছি। আরও একটা কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো কত সুন্দর হয়েছে। দেখো সব কটা রোল আমার কাটা হয়ে গেছে। এবার তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ফ্রাই প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে ব্যাটারে চুবিয়ে আমি একটা একটা করে তেলে ছেড়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার এখানে যে কটা ধরবে আমি সে কটাই দিয়ে দেবো। এবার আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এক পিঠটা হয়ে এসেছে, আমি উল্টে দিচ্ছি। ভীষণ মজাদার হয় খেতে বন্ধুরা। সন্ধেবেলা চা কফির সাথে এটা কিন্তু একদম জমে যাবে। অবশ্যই তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করবে। ঘরের একদম অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটা করে নেওয়া যায় বন্ধুরা। আর বাড়িতে যদি অতিথি আসে এইরকম একটা রেসিপি করে দিলে মানে যখনই আসবে তখনই বলবে এই রেসিপিটা করার জন্যে। দেখো বন্ধুরা, এইভাবেই উল্টে পাল্টে আমি ভেজে নেব লাল লাল করে। দেখো তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, পুরো কিসমি হয়েছে, দেখতেই পাচ্ছ। এইভাবেই সবগুলো আমি ভেজে নেব। এবার আমি তেল ছেঁকে তুলে নেব। এই দেখো, একইভাবে পরের ব্যাচটাও আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এবার তোমাদেরকে প্লেটে বেড়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা কিসমি হয়েছে খেতে। এটা কিন্তু বাচ্চারা সসের সাথেও খেতে ভীষণ পছন্দ করবে, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে এই রেসিপিটা খেতে। অবশ্যই বাড়িতে তোমরা একবার ট্রাই করবে। বন্ধুরা, একদম দেখে লোভনীয় মনে হচ্ছে তো? বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে এই ছোট্ট একটা কমেন্টস করে আমাকে জানিও, কারণ ছোট ছোট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই।